আমি বহুত বেশি বুঝি না না।
কেন মারছে?
ভাই একলা একলা হাইটাইতেছে আর আমি আর আমার আম্মু পিছাইতেছে। আমাকে পিছাইছে, আমরা দিই সামনে আয়া একটা লাঠি লয়া ফিরাইতেছে, লাঠি লয়া ফিরাইতেছে।
হ্যাঁ।
বড় কসলে আমি বাইরে ঢুকলাম, বড় কসলে মারছে।
কি জন্য?
আমার বলতেই না।
হ্যাঁ,
এটা আব্বা বলতে পারবো।
ভাই এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো।
তুমি কি তোমার আমার লোক আইছে রে?
আসসালামু আলাইকুম। আমরা যুগ যুগ ধরে আমরা দেখছি আহ প্রেমিক প্রেমিকার প্রেমের পরে তারা বাড়িতে অনশন করে বিয়ের দাবিতে, কিন্তু এটা একটি সেরকম ঘটনা নয়, অর্থাৎ বিয়ের দাবিতে অনশন করছে না। আমরা ঠিক যে জায়গাটি দাঁড়িয়েছি এটা ভোলা জেলার রাজাপুর ইউনিয়ন, অর্থাৎ এই বাড়িটি হলো শিকদার বাড়ি, অর্থাৎ মনির শিকদারের আহ, আহ, বিবাহিত স্ত্রী এবং ছেলে সন্তানরা তার বাবার এবং আহ, তার বাবার দাবিতে বাবা বাড়ি তারা থাকতে চায় এবং তার আহ, স্ত্রী মনির শিকদারের তারা তার স্ত্রীর অধিকার চাচ্ছে। এই অধিকার নিয়ে তারা এই বাড়িতে আজকে অবস্থান করছে। আহ, তারা অর্থাৎ একটু ঘটনা যদি প্রাসঙ্গিক বলি, অর্থাৎ মনির শিকদারের সাথে দীর্ঘদিনই স্ত্রীর আহ, দাম্পত্য জীবনে প্রবাসে থাকাকালীনই কলহ বিবাদ সৃষ্টি হয়েছিল। তারই সূত্রপাত ধরে রমজান মাসের আহ বিশে রমজানের পরে তিনি আরেকটি আহ বিবাহ করে, অর্থাৎ প্রথম স্ত্রীকে আহ, আহ, কোর্টের মাধ্যমে একটি তালাক দিয়ে, কিন্তু প্রথম স্ত্রী সেই তালাককে মানতেছেন না। তালাক না মেনে তার ছেলে সন্তান অর্থাৎ তার দুটি, একটি ছেলে এবং একটি মেয়েকে নিয়ে এই বাড়িতে, আমরা একাধিকবার কথা বলেছি, তার স্ত্রী এই বাড়িতে থাকবে, অর্থাৎ থাকতে চাচ্ছে, কিন্তু স্বামী তাকে গ্রহণ করতে চাচ্ছেন না। আমরা একটু কথা বলবো তার মেয়ের সাথে। তোমরা কি থাকবা? বাবা বাবা তো রাখতে চাচ্ছে, তোমার মাকে রাখবে না, ঠিক আছে?
থাকবো।
কার সাথে?
এ বাসায় থাকবো।
মারে রাখবে না, তোমাদেরকে রাখবে।
এ বাসায় থাকবো।
মানে মা থাকবে না, মা চলে যাবে তখন
তাহলে মার সাথেই যাব।
তুমি কি বলো?
আমার মা নিয়ে এই পাশেই থাকতেছি আমরা, মাকে নিয়ে।
মানে তোমার মা তো তোমার বাবা রাখবে না,
থাকবো না, মার সাথে থাকতে হবে, মার সাথে থাকবো।
মার সাথে থাকতে হবে। না থাকলে কি করবে?
জি, থাকবো মার সাথে আমরা।
বাবা তো মারবে, তখন কি করবে?
মা বাবা মারবে, মারবে কিভাবে?
আচ্ছা, আপনি কি করতে চান? আপনি তো তালাক দিয়ে দিচ্ছে,
আমি আমার স্বামী সন্তানকে আমি আমি তালাকনামা পাইনি, আমি ওই কাগজ পাইনি, আপনারা তদন্ত করে দেখতে পারেন, আমি পাই নাই। কিন্তু আমি আমার ছেলে সন্তানকে আমি ঘরেই থাকবো, আমি আমার সংসার, আমি আমার অধিকার ফিরে পাইতে চাই।
আপনার স্বামী তো বিয়ে করতে হবে,
বিয়ে করছে হেরা হেয়ার বিষয়, আমি আমার ছেলে সন্তানকে ঘরে থাকবো।
মানে ওই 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 দ্বিতীয় স্ত্রী নিয়ে
হ্যাঁ, আমি সত্যি। আমার নাম মুক্তা বেগম।
কোথায় বাসা, কোথায় আপনার বাড়ি কোথায়?
আমার স্বামীর বাড়ি ভোলা আর বাপের বাড়ি মেহেন্দিগঞ্জ।
মেহেন্দিগঞ্জ কোথায়?
মেহেন্দিগঞ্জ তান্ত্রিক।
চাঁদপুরে। আচ্ছা, এক- আজকে এখানে কেন আসছেন?
এখানে আসছি, আমার স্বামী আমার তিন মাস আগে আমার বাপের বাড়ি রেখেছে, বলছে আমার দূরে কোথায় না রাখবো পারিবারিক হালকা পাতলা সমস্যার কারণে রাইখা এসে রাইখা আসার পর যে আমার হ্যাঁ যে আমার সাথে ওইসে ঘরের ঘরের সমস্যা বলছে যে এই বাড়ি ঘরের সমস্যা, এই কারণে বলছে যে তোমরা বাড়িতে থাকুন না, তোমার অন্য কোথায় থাইকা ছয় মাস এই থাইকা দেখি এরা কি করে।
হুম। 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 হালকা পাতলা পারিবারিক কি সমস্যা আপনার সাথে হয়েছে? হুম।
এই ব্যাপারে আমার আমার লগে কথা বললে আমার নিয়ে গেছে আমার বোনের।
এই তিন মাসের মধ্যে
আপনি বললেন যে তোরা আইলে আত্মহত্যা করবে, এটা বুঝতে।
ছেলে আসছে, আমি কাগজ তালাক নামার কাগজ কোর্টের মাধ্যমে আমি ছাড়ছি যে তিন তালাক না, তিন সাথে তিনবার তিন তালাক।
তালাক কয়টা দিচ্ছে? একসাথে তিন তালাক? তিনবারে তিনটা। কত তারিখে?
হ্যাঁ,
কত কয় মাস?
কয় মাস মানে কাগজপত্র সবগুলো আছে, এটা আপনারা দেখলে ভাবেন। হ্যাঁ, পরে আমার ছেলে আসছে মতন জি হ্যাঁ, যে বিয়ে করছি রমজান মাসে, রমজানে বিশ রমজানে আমি বিবাহ করছি।
পরবর্তীতে বিয়ে করছেন আপনি? বিয়ে করছেন? এটা কোথায়? কোথায়?
এটা বিবাহ করছি ইয়া স্বর্ণন্দ ইয়া সৈদাবাড়িতে। একবার মনে করেন হেরা সবাই মানে আমি যে কথা বলি মানে ওরা কোনো কথার গুরুত্ব দেয় না। এরপরে এই যে কাগজ পাঠাইছি, পরে আমার এর আগে আমার ছেলেরা বলছি যে বাবা তুমি বাড়িতে আসো, তোমার মা গেছে গিয়া, তোমার বাড়িতে আসো, আসার পর তোমরা একটা সমাধানে আসো, কারণ তোমার মা যদি ইয়া না করে তাহলে তোমরা আসো। কিন্তু হ্যাঁ আমার ছেলে স্যার জন্য আসে নাই। যখন আমি কাগজ দিয়ে দিছি, এক কাগজ মানে তালাক নামার একটা কাগজ গেছে, তখন মনে করেন বলা ইয়া গেছে যাওয়ার মানে মেহেন্দিগঞ্জ ইয়া যাওয়ার পরে পরে মনে করেন ইয়া করছে, কিন্তু ওরা কোনো মানে কাগজের ওই ইয়া দেয় নাই। পরে চেয়ারম্যানে ফোন দিছে, চেয়ারম্যানে ফোন দিছে এ মতি চৌধুরীর কাছে, মতি চৌধুরী সালিশি করে দিছে মতি চৌধুরী। পরে হ্যার কাছে ফোন দিছে চেয়ারম্যান সাহেব, ওপারে চেয়ারম্যানে ফোন দিছে। ফোন দেওয়ার পরে বলছে চেয়ারম্যান সাহেব আপনি যখন ইয়া করছেন ঠিক আছে, আপনার কাছে আমার কাছে ফোন দিছেন তাহলে ঠিক আছে, তাহলে হ্যাঁ করে নিয়ে আসেন আমি ইয়া করে দিই। আর সালিশি আগে করছে, হ্যাঁ পরে মনে করেন ওই সালিশির পরে।
হ্যাঁ, এখন হচ্ছিল নেপাল নেপাল।
বলার মধ্যে না?
জি।
আচ্ছা, এখানে তোমরা মানে এটা কার বাড়ি?
আমাদের
মানে কার বাড়ি? তোমার দাদা বাড়ি না বাবা বাড়ি?
দাদা বাড়ি।
এখন তোমরা বাইরে বসে আছো কেন? মানে এখানে তোমরা তো ঘরে বসবে, বাইরে কেন বসে আছো?
আমার বাবা যেটা দরজার তালা খুলে না বলছে।
মানে কিসের দরজা তালা খুলে না? বাড়ির না ঘরে?
ঘরে ঘরের দরজা খুলে না।
জোরে বলো। ওই জিনিসটা জানো।